সামনে রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে রাজনৈতিক উত্তাপ ক্রমশ বাড়ছে। বিভিন্ন দল মাঠে নেমে প্রচার শুরু করেছে। এরই মধ্যে ভারতীয় জনতা পার্টির পরিবর্তন সভার কর্মসূচি জোরদার করেছে। এই কর্মসূচির অংশ হিসেবে আজ সৌমিত্র খাঁ বীরভূমে আসেন। তিনি প্রথমে সিউড়িতে একটি সাংবাদিক বৈঠক করেন। সেখানে তিনি জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে ঔরঙ্গজেব বলে কটাক্ষ করেন। ঠিক একই দিনে বীরভূমের মোহাম্মদ বাজারে কাজল শেখ একটি জনসভা করেন। সভা শেষে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সৌমিত্র খাঁকে ব্যক্তিগত আক্রমণ করেন এবং কড়া ভাষায় সমালোচনা করেন। সন্ধ্যায় সৌমিত্র খাঁ বোলপুরে একটি দলীয় বৈঠকে যোগ দেন। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি আবার কাজল শেখকে কটাক্ষ করে বলেন, বীরভূমের ঔরঙ্গজেব হওয়ার চেষ্টা করবেন না, মানুষই জবাব দেবে। এই পারস্পরিক আক্রমণ ও পাল্টা আক্রমণের জেরে বীরভূম জেলার রাজনৈতিক মহলে তীব্র চর্চা শুরু হয়েছে। নির্বাচন যত এগোচ্ছে ততই রাজনৈতিক উত্তেজনা বাড়ছে বলে মনে করছে রাজনৈতিক মহল।
একটা কথা বলি, কে কোথায় যোগ করছে আর কে কোথায় না করছে আমার এসব দেখে লাভ নেই। একজন সভাধিপতি হয়ে ঔরঙ্গজেবের রাজ চালাচ্ছেন, আর একজনের রাজ আমরা দেখেছি। ভালো কাকে বলবো? পচা ডিমের কি এই পাশ বার করা যায় যে এই পাশটা ভালো ওই পাশটা খারাপ? গোটাটাই পচা ডিম।
কথা বলছে দাদা, যার বউ জানলা দিয়ে পালায় তার কথা বলছেন। তিনি এই চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা মদ খেয়ে পড়ে থাকেন তার কথা বলছেন। একটা সোজা করে কথা বলতে পারে না তার কথা বলছেন।
বলছি এটা আমি উনি এটা আমি যখন থেকে জন্মগ্রহণ করেছি তখন থেকে শুনে আসছি, ওটা নিয়ে আমার কোনো চাপ নেই। কিন্তু আমি বলছি বীরভূমের ঔরঙ্গজেব তৈরি হবেন না, সনাতনীদের হত্যা করতে ঔরঙ্গজেব নিজেকে ভাববেন না, নিজেকে বীরভূমের ঔরঙ্গজেব ভাবছেন সেটা হবে না, বীরভূমের মানুষ জবাব দেবে।
বীরভূম থেকে অনির্বাণ পাজার রিপোর্ট, Big News Bangla.